বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা জুমআ মাদানী। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সমস্ত আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, যিনি রাজা, পবিত্র, পরাক্রমশালী, প্রজ্ঞাময়। তিনি নিরক্ষরদের মধ্য হতে একজনকে পাঠিয়েছেন রাসূল রূপে, যে তাদের নিকট আবৃত্তি করে। আল্লাহর আয়াত তাদের পবিত্র করে এবং তাদেরকে শিক্ষা দেয় কুরআন ও প্রজ্ঞা। বস্তুত ইতিপূর্বে এরা তো ছিল ঘোর বিভ্রান্তিতে, যারা এখন তাদের দলভুক্ত হয়নি ওদের জন্য সে প্রেরিত হয়েছে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। এটি আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি দান করেন। বস্তুত আল্লাহ তো মহা অনুগ্রহশীল। যাদের তাওরাতের বিধান দেওয়া হয়েছিল, তারপর তারা তা অনুসরণ করেনি, তাদের দৃষ্টান্ত পুস্তক বহনকারী গাধার মতো। কত নিকৃষ্ট সে সম্প্রদায়ের দৃষ্টান্ত যারা আল্লাহর আয়াতকে মিথ্যা বলে। আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎপথ দেখান না। বলো, হে ইহুদিগণ, যদি তোমরা মনে করো যে তোমরাই আল্লাহর প্রিয় বন্ধু, অন্য কোনো মানব গোষ্ঠী নয়, তবে তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হও। কিন্তু ওরা ওদের কৃতকর্মের কারণে কখনো মৃত্যু কামনা করবে না। আল্লাহ জালিমদের সম্পর্কে সম্যক জ্ঞাত। বলো, তোমরা যে মৃত্যু হতে পলায়ন করতে চাও, তোমাদের সে মৃত্যু সম্মুখীন হতেই হবে। তোমরা প্রত্যানীত হবে অদৃশ্য অদৃশ্য অদৃশ্যর পরিজ্ঞাতা আল্লাহর নিকট, এবং তোমাদের দেয়া হবে তোমার যা করতে যা তোমরা করতে। হে বিশ্বাসীগণ, জুম্মার দিনে যখন নামাজের জন্য আহ্বান করা হয়, তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হবে এবং ক্রয় বিক্রয় বন্ধ রাখবে। এটি তোমাদের জন্য শ্রেষ্ঠ শ্রেয় যদি তোমরা উপলব্ধি করো। নামাজ সমাপ্ত হলে তোমরা বাহিরে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে, আল্লাহকে অধিক স্মরণ করবে, যাতে তোমরা সফল কাম হও। ব্যবসায়ের সুযোগ বা ক্রীড়া কৌতুক দেখলে তোমরা দাঁড়ান অবস্থা রেখে ওরা সেদিকে ছুটে যায়। বলো, আল্লাহর কাছে যা আছে তাহা ক্রীড়া কৌতুক ও ব্যবসা অপেক্ষা উত্তম। আল্লাহ সর্বশ্রেষ্ঠ রিজিকদাতা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে তোমার আনুগত বানাও, আল্লাহ রাসূলের আনুগত বানাও। হে আমার রব, আমি তোমাকে উত্তম ঋণ দান করার শক্তি দান করো। হে আমার রব, তোমার উপদেশ পালন করার শক্তি দান করো। দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজকের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনারা বেশি করে একটু শেয়ার করুন, বেশি করে একটু সাবস্ক্রাইব করুন। যারা পবিত্র কোরআন পড়েন নাই তারা এই যে পবিত্র কোরআনের বাংলা অনুবাদ করে আর পবিত্র শুনুন, শুনলে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কি বিধান দিয়েছে সব তো বাংলা অনুবাদ করলে শুনলে সব বোঝা যাবে। তাই আমার ভিডিওগুলো আপনারা বেশি করে একটু শেয়ার করুন মানুষকে শোনার শোনার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম।